দে‌বিদ্বার সুজাত আলী সরকারি কলেজ হোস্টেলটিকে বেশ কয়েকদিন যাবত এটি অপরিচ্ছন্ন অবস্থায় ছিল এবং বেশ কয়েকটি ছোট বড় ময়লার ভাগাড়ে রূপান্তরিত হয়েছিল।
আমরা অনেক আনন্দিত যে আজকে দেবিদ্বারের একটা উদ্যোগের মাধ্যমে আমাদের এই পুরনো ছাত্র হোস্টেল ফিরে পাইতেছি, এমনকি খুব ভালো করে সংস্কার হইতেছে। এই জায়গাটাতে বিশেষ করে আমাদের হাঁটুর উপর পানি উঠে থাকে, যার কারণে আমরা এখানে চলাচল করতে খুবই কষ্ট কষ্টসাধ্য হয়ে যায়।
আমরাও পৌরসভাকে চিঠি লিখেছি, পৌরসভা, বিডি ক্লিন, সাংবাদিক ভাই, তারপরে ছাত্র নেতৃবৃন্দ, সবার উদ্যোগে আমাদের এই কাজটা আজকে সম্পন্ন হচ্ছে।
বাংলাদেশকে একটি পরিষ্কার বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করতে চায় বিডি ক্লিন। সেই ধারাবাহিকতা দে‌বিদ্বার সুজাত আলী সরকারি কলেজ হোস্টেলটিকে বেশ কয়েকদিন যাবত এটি অপরিচ্ছন্ন অবস্থায় ছিল এবং বেশ কয়েকটি ছোট বড় ময়লার ভাগাড়ে রূপান্তরিত হয়েছিল, যার কারণে হচ্ছে বিডি ক্লিন এটিকে উদ্যোগ হাতে নিয়েছে এবং এই ময়লার ভাগাড়টিকে আজকে পরিষ্কার করার জন্য মাঠে নেমেছে।
আমরা অনেক আনন্দিত যে আজকে দেবিদ্বারের একটা উদ্যোগের মাধ্যমে আমাদের এই পুরনো ছাত্র হোস্টেল ফিরে পাইতেছি, এমনকি খুব ভালো করে সংস্কার হইতেছে। আমরা মন থেকে খুব আনন্দিত। কিন্তু তারই ধারাবাহিকতায় আমাদের এই কলেজ হোস্টেলের পিছনে সরকারি কোয়ার্টার আছে, পাশাপাশি আবাসিক বাসা আছে। এখানে চলাচলের ক্ষেত্রে এখানে একটা রাস্তা আছে। তো বিশেষ করে বর্ষাকালে নানান সম্মুখীনের হতে হয় আমাদের, কারণ এখানে এই জায়গাটাতে বিশেষ করে আমাদের হাঁটুর উপর পানি উঠে থাকে, যার কারণে আমরা এখানে চলাচল করতে খুবই কষ্ট কষ্টসাধ্য হয়ে যায়। তো আমার একটা আকুল আবেদন, এই সংস্কারের পাশাপাশি সরকারি উদ্যোগ আমাদেরকে একটা আবেদন করতেছি, এই সংস্কারের পাশাপাশি যেন আমাদের এই জায়গাটা মাটি দিয়ে ভরাট করে সমান করে দেয়, যাতে করে আমরা পিছনের যে বাসাগুলো থাকতে যাতে সুবিধা হয়, এমনকি সরকারি কোয়ার্টার যাতে সুবিধা হয়, এটা আমার একটা বিনীত আবেদন।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে, হ্যাঁ, এবং হচ্ছে বিডি ক্লিনের সহযোগিতায় আমরা এই হোস্টেলটার যে ময়লা, ওই ময়লাটা ক্লিন করতেছি এবং পাশাপাশি দেবিদ্বার পৌরসভা এবং হচ্ছে উপজেলা পরিষদ, ওনারাও আমাদেরকে যথেষ্ট আন্তরিকতার সাথে হেল্প করতেছে এই বিষয়টা এই ক্ষেত্রে। উদ্যোগে হচ্ছে কলেজ।